টিনার ক্ষেত্রে কো পেরেন্টিং কি করে সম্ভব হবে, এইটাই একটা জ্বলন্ত কোয়েশ্চেন যেটা দর্শকরা জানতে পারে। তো ডিয়ার ফ্রেন্ডস, কালকে রাতে 1:30 অবধি লাইভ দেখেছি, তোমরাও সবাই দেখেছো, এবং বিগত দুটো লাইভে একটা বিরাট পজিটিভ জিনিস উঠে এসছে। শুধু আমার ওই পাকা ফলারের বুড়োর মতো, পাকা ফলারের যে ব্রাহ্মণ বুড়ো, ওনার মতো আমার অবস্থা। আহা, আর যদি খান চারেক দিত, মানে আর যদি কয়েকদিন আগে হতো ব্যাপারটা, তাহলে আমি এত গাল খেয়ে মরতাম না। যাই হোক dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আমার ভিডিওটা লাইভের অনেক পরে আসছে, কারণ আমি টাকার পেছনে সেইভাবে ছুটি না। রাতে 1:30টায় ইয়ে দেখার পর, লাইভ দেখার পর আমার নিজের কিছু কাজ ছিল, প্রায় 3:30 অবধি আমার জাগতে হয়েছে, তারপর ভিডিও করা সম্ভব নয়, বুঝতেই পারছো। তো এখন আমি তোমাদের একটা লাইভের একটা রিয়াকশন দিচ্ছি, সেটা হচ্ছে টিনার ক্ষেত্রে কো পেরেন্টিং ডেফিনেটলি সম্ভব। আমি কালকে দুটো কোয়েশ্চেন করেছিলাম, অনেক ধন্যবাদ ম্যাডামকে, উনি আমার দুটো কোয়েশ্চেনই নিয়েছিলেন। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে বাচ্চা মাকে একটু কেন দেখতে পাবে না, আর দ্বিতীয় কথা কো পেরেন্টিং না। প্রথম কোয়েশ্চেনটা আমি করেছিলাম যে বাচ্চার বাবার তো ফিক্স কোনো ইনকাম নেই, তাহলে মায়ের ফিক্স ইনকাম নেই বলে বাচ্চা পেতে দেরি হচ্ছে, সেখানে বাচ্চার বাবারও তো ফিক্স কোনো ইনকাম নেই। সেখানে উনি বলেছেন বাবার 1.5 কোটি টাকা সম্পত্তি আছে। এইখানে ম্যাডামকে একটা বিনীত অনুরোধ, অ্যাকচুয়ালি এগুলো ম্যাডামকে অনুরোধ করে লাভ নেই, ম্যাডাম তো বলেই দিলেন উনি ওনার ক্লায়েন্টের মতের বিরুদ্ধে যেতে পারেন না, স্বাভাবিক, লিগাল অ্যাডভাইজার ক্লায়েন্টের মতের বিরুদ্ধে যেতে পারে না। এই ব্যাপারটাই কিন্তু টিনার ক্ষেত্রে ভয়ঙ্করভাবে আসবে। কেন বুঝতে পারছো? টিনা যে সমস্ত প্রমিসগুলো ভিডিওতে বলছে বা করছে, দর্শকরা তাহলে ধরে নেবে যে ওই করাচ্ছে না, কিন্তু ব্যাপারটা তা নয়। লিগাল টিমের ফেলিওর, লিগাল টিমের লিগাল অ্যাডভাইজারের কিভাবে পথ প্রদর্শন করবে সেটাও একটা ব্যাপার। ম্যাডাম বলেইছেন, কালকে লাইভে শুনলে টিনাকে বিভিন্নভাবে মিসগাইড করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। আচ্ছা, প্রথম কথাটায় আসি, 1.5 কোটি টাকার সম্পত্তি তার রয়েছে, সুতরাং ছেলে তার কাছে থাকবে, এটা একটা আইনি ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে, প্রথম থেকে যে পয়েন্টটা আমি তুলছি ওয়াইটিতে, এই পয়েন্টটা আমি তুলেছি, সেটা হচ্ছে কো পেরেন্টিং, মিউচুয়াল কাস্টাডি। দেখো, হৃতিক রোশন যেভাবে কো পেরেন্টিং নিয়েছেন, বা আমার মাথায় এখন হৃতিক রোশনেরটাই আসছে, না না, রুমেলাজ ওয়ার্ল্ডের রুমেলাও কিন্তু কো পেরেন্টিং নিয়েছে এত মারধর খাওয়ার পর, ভয়ঙ্কর অ্যাবিউজিভ ম্যারেজ, ডিপেন্ডেন্ট ভিসা, তার সত্ত্বেও এত মানে অ্যাবিউজড হওয়ার পরেও সে কিন্তু কো পেরেন্টিং নিয়েছে। একটা কথা শোনো ডিয়ার ফ্রেন্ডস, কো পেরেন্টিং এর ব্যাপারটা কিন্তু অসম্ভব নয় টিনার ক্ষেত্রে।
টিনার ক্ষেত্রে অসম্ভব নয়। উনি বললেন কো পেরেন্টিং ব্যাপারটা সম্ভব, উনি নিলেন আমার ইয়েটা, আমার কমেন্টটা, ধন্যবাদ সেই জন্যে। কারণ কি এত কমেন্ট আসছে, অজস্র কমেন্ট নদী স্রোতের মতো আসছিল, সেখান থেকে একটি কমেন্ট উনি তুলেছেন, দুটো কোয়েশ্চেন করেছিলাম, দুটোই উনি জবাব দিয়েছেন, যার জন্য অজস্র ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে কো পেরেন্টিং এর জন্য পার্টিকুলার জায়গায় আবেদন করতে হবে, কো পেরেন্টিং এর জন্য পার্টিকুলার জায়গায় আবেদন করতে হবে, সেটা উনি এখানে বলতে চান না, ঠিক আছে। আর ছেলে দেখার ব্যাপারটা ওনার ক্লায়েন্টের উপর ডিপেন্ড করছে। বাচ্চার যে কোটিপতি বাবা, সে চায় না বাচ্চার সঙ্গে মায়ের কোনো রকম দেখা হোক। এইখানে আমার অনেক কথা বলার আছে। Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। দুবার বললাম না তো, মনে নেই, মনে পড়ছে না এখন। ব্যাপারটা হচ্ছে দুবার বললে মাফ করে দিও, কারণ আমি welcome করতে ভুলে যাই তো, ওই জন্য মাথায় একটা তাড়া থাকে যে আগে তোমাদের welcome করে নিই। Dear friends, co parenting definitely সম্ভব, সেটার জন্যে জায়গায় আবেদন করতে হবে, সেটা টিনা লিগাল অ্যাডভাইজারের ওপর সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্ট। কারণ সব জিনিস যে পেরেন্টস চায় না বলে ছেড়ে দিলে হবে না, বুঝতে পারছো তো? ম্যাডাম কিন্তু এটা নাল অ্যান্ড ভয়েড করেননি, ম্যাডাম তার কমিউনিটি পোস্টেও দিয়েছেন ব্যাপারটা, এবং আমার প্রশ্নটা নিয়ে উনি বলেছেন যদি তোমাদের ডাউট থাকে তোমরা আর একবার গিয়ে লাইভটা দেখো, লাইভের শেষের দিকে আমি প্রশ্নটা করেছিলাম কো পেরেন্টিং মিউচুয়াল কাস্টাডির কথাটা আমিই বলেছি, সেখানে প্রশ্নটা বারবার করছিলাম, কারণ বাচ্চার মেন্টাল হেলথ, বাচ্চার ব্যাপার স্যাপার অনেকটা জড়িয়ে থাকে, সাইকোলজিস্টরা বলে, সেই জন্য আমি চেয়েছিলাম যে বাবা মা একসঙ্গে থাকুক, বুঝতে পারছো? আচ্ছা, সেই ব্যাপারটা কিন্তু সম্ভব, সেটা জায়গায় পার্টিকুলারলি আবেদন করতে হবে, সেটা কিন্তু যারা লিগ্যাল প্রসিডিওর হ্যান্ডেল করে তারা জানে। যেমন বাবার লিগ্যাল টিম জানে, মায়ের লিগ্যাল টিম জানে, মায়ের লিগ্যাল অ্যাডভাইজার জানে, ম্যাডাম তো জানেনি, উনি তো বারবার বলেই দিলেন যে কোথায় কি করতে হবে, সেটা এখানে উনি বলবেন না। আমার প্রশ্নটা উনি নিলেন, তোমরা তো দেখলে। তাহলে কো পেরেন্টিং এর জন্য এইবার টিনার লিগ্যাল অ্যাডভাইজারকে ইনিশিয়েটিভ নিতে হবে, বলটা ওনার কোর্টে চলে গেল, এনারা রাজি কিন্তু আছেন, এটা বোঝা যাচ্ছে, কারণ কমিউনিটি পোস্ট থেকে উনি বলছেন যে উনি সমঝোতায় আসতে চান। আচ্ছা, এইখানে একটি কথা ওটা ওড়ানো হচ্ছে, কারণ ওয়াইটিতে সবসময় গ্রুপবাজি চলে, তোমরা জানো ওয়াইটিতে ক্রিয়েটারদের মধ্যে গ্রুপবাজি চলে, বলবো সেসব কথা এই ভিডিওতে না হয় পরের ভিডিওতে আসবো। ক্রিয়েটারদের সঙ্গে গ্রুপবাজি চলে, গ্রুপ কল হয়, বুঝতে পারছো, নানা রকম ব্যাপার স্যাপার হয়। আবার কিছু দর্শক আর ক্রিয়েটার মিলেও একটা গ্রুপ তৈরি হয়, বুঝতে পারছো, তারা নানা রকম জায়গায় নানা রকম কমেন্ট করে অন্য ক্রিয়েটারদের হেনস্থা করতে থাকে, তাতে কিছু এসে যায় না। ম্যাডাম বললেন তো পার্টিকুলার কিছু দর্শক কোনো রকম ভ্যালু ভ্যালুয়েবল নয়। দেখো, ওয়াইটিতে প্রত্যেকটা দর্শকের কাছে আমি হাত জোড়ো করে ক্ষমা চাইছি এই কথাটার জন্যে যে ওয়াইটিতে প্রত্যেকটি দর্শক কিন্তু ভ্যালুয়েবল, প্রত্যেকটি দর্শক, কিন্তু কিছু ক্ষতিকারক দর্শক আছে, বুঝতে পারছো, যারা ধরো লিগাল প্রসিডিওর আগে বলে দেবে বা পার্টিকুলার একটি মানুষকে প্রেস করার জন্য কিছু ভুলভাল কথা উড়িয়ে দেবে, কিছু ভুলভাল কথা উড়িয়ে দেবে। লিগাল প্রসিডিওর খুব জিতে গেছি জিতে গেছি এরকম করে পার্টিকুলার একটা মানুষের ভাবমূর্তিকে আপ করতে গিয়ে, বুঝতে পারছো, দর্শকদের যে আশা আকাঙ্ক্ষা সেগুলোকে আপ করে ছেড়ে দেবে। তারপর যা হবে রেজাল্ট, সেইটার ওপর দর্শকদের যে আশা সেটা মুখ থুবড়ে পড়বে এবং তার দায়ভাগটা গিয়ে পড়বে কিন্তু ব্লগারের ওপর। একটা কথা শুনলে তো কালকের লাইভে যে ক্লায়েন্ট যেটা বলছে তার বিরুদ্ধে আমি যেতে পারি না, ম্যাডাম বললেন। এবার এই জিনিসটা দর্শকরা কিন্তু টিনার ওপরেও লাগু করে দেবে, কারণ স্বাভাবিক তখন জিনিসটা এটাই মনে হবে যে জিনিসগুলো হচ্ছে না, তার মানে টিনা চায় না, বুঝতে পারছো? সেইখানটাতেই আমার আপত্তি, কারণ আমি এক বছর ধরে এই ব্যাপারটা টিনার বদনামের বিরুদ্ধে লড়াই করে আসছি। এক বছর ধরে টিনাকে বিভিন্নভাবে বদনাম করা হয়েছে, মেলাইন করা হয়েছে, ওর মাতৃত্বকে, ওর এমনি নারীত্বকে, ওর নারী সত্তাকে মেলাইন করা হয়েছে। সেই জায়গাটার পরিষ্কার করতেই আমার আশা এবং আমার জেহাদটা সেইখানেই, যে একটি মেয়েকে কোনোভাবে বদনাম করা চলবে না, সেটা ম্যাডামও বললেন, বুঝতে পারছো তো? এইখানে ব্যাপারটা হচ্ছে, তাহলে দর্শকদের দুটো মোদ্দা কথা আমি বলে দিই, বটম লাইন, সেটা হচ্ছে কো পেরেন্টিং সম্ভব, কিন্তু সেটা পার্টিকুলারলি জায়গায় গিয়ে, পার্টিকুলারলি তার একটা প্রসিডিওর আছে, জায়গায় গিয়ে সেখানে আবেদন করতে হবে, পার্টিকুলারলি প্রসিডিওর ফলো করতে হবে। বাচ্চার বাবা চাক না চাক, এদের এ তরফ থেকে একটা চেষ্টা করা যেতেই পারে, বাচ্চার মায়ের তরফ থেকে একটা চেষ্টা করা যেতেই পারে, এবং সেই চেষ্টা হয়তো আমরা ইকো ট্যাপে দেখতে পাবো, হয়তো পাবো না, লিগাল প্রসিডিওর আমরা জানি না, আমি অন্তত জানি না। আচ্ছা, এখানে কো পেরেন্টিং তাহলে সম্ভব, তোমরা শুনে নিলে, কারণ আমি ভয়ঙ্করভাবে কো পেরেন্টিং এর পক্ষে বারবার প্রশ্ন তুলেছি এবং কালকে লাইভেও কিন্তু আমি ম্যাডামকে জিজ্ঞেস করেছি কথাটা, এবং অজস্র ধন্যবাদ ম্যাডাম, আপনি আমার প্রশ্নের উত্তর দিয়েছেন। তাহলে কো পেরেন্টিং সম্ভব, বাচ্চার সঙ্গে মায়ের দেখা করা সম্ভব কিনা সেটা সম্পূর্ণ ক্লায়েন্টের বাচ্চার বাবার উপর ডিপেন্ড করছে, এবং কোটিপতি বাবা চায় না যে মা বাচ্চাকে দেখতে পাক। এখানে মায়েরও তো কিছু বলার অধিকার আছে না, সবসময় বাচ্চার বাবার কথাতেই তো হবে না। সুতরাং আজকে টিনা কৃষ্ণনগরে ওই জন্যই গেছিল, হয়তো ভেতরের খবর নিয়ে ভিডিও করি, এরকম কন্টেন্ট ক্রিয়েটার আমি নই, কখনোই ভেতরের কোনো খবর বলিনি। ভেবেছিলাম টিনার হয়েই ভিডিও করি, টিনার জন্যই চ্যানেল খুলেছি, ভেবেছিলাম টিনার উপকার হবে, কিন্তু কত উপকার হলো তোমরা তো দেখছো। বছর গড়িয়ে গেল, মাস গড়িয়ে, দিন গড়িয়ে মাস হলো, মাস গড়িয়ে বছর হলো। তো যাই হোক, কি ব্যাপার স্যাপার হবে সে তোমাদের মতো আমিও দর্শক, যা ওয়াইটিতে আসবে সেটা নিয়ে ভিডিও করবো, বুঝতে পারছো? তো ভেতরের খবর নিয়ে ভিডিও কোনোদিন করিনি, করবো না। সুতরাং যেটা হচ্ছে সেইটা দেখে আমার মতামতটা বলবো। আচ্ছা, কালকে লাইভ থেকে কি পেলাম সেটা আগে বলে দিই। লাইভ থেকে একটা ভীষণ ভালো জিনিস পেয়েছি, শুধু কালকের নয়, বিগত লাইভটা থেকেও। <laughs> তারও কারণ আছে, তারও কারণ আছে, কারণ সবাই কিছু না কিছু করে রেখেছে। জায়গার মানুষকে মাথার উপর পেয়ে একদম বিন্দাস খেলছিল, বুঝলে? মানে কোন বলটা মারবো, কোন বলটা ধরবো সেটা দেখছে না, কোনো বলে টুক করে ঢুকতে হবে, ডাক করতে হবে সেটা দেখেনি, ছক্কার পর ছক্কা হাঁকিয়ে গেছে, বুঝতে পারছো? এবার এমন একটা না মারার বলে মেরে দিয়েছে, যার জন্য বোল্ড আউট হয়ে গেছে। বুঝতে পারলে না তো? ব্যাপারটা হচ্ছে ম্যাডাম সঙ্গে আছেন, এইটা ভেবে বিন্দাস গালিগালাজ, যা খুশি বলবো যা খুশি করবো করে রেখেছে, যার জন্য সবাই পস্তাচ্ছে, ভীমা থেকে আরম্ভ করে ডাস্টবিন পর্যন্ত। আমার সেই মানে ফলাহার, পাকা ফলার গল্পের বুড়ো যে ব্রাহ্মণ, তার অবস্থা। আমার শুধু তার মতো বলতে ইচ্ছে করছে, আহা, এই দিনটা যদি আর কিছুদিন আগে আসতো। ম্যাডামের এই যে ভয়ঙ্কর পজিটিভ অ্যাপ্রোচ, যে গালিগালাজ করা চলবে না, পার্সোনাল অ্যাটাক এই লেভেলে করা চলবে না যে মানুষের মেন্টাল হেলথ বিগড়ে যায়, এই জিনিসটা ম্যাডামের জন্যই কিন্তু সম্ভব হয়েছে, কারণ ওই কেসের ভয়। আজকে ডাস্টবিন ভদ্র ভাষায় ভিডিও করছে, আহা, ওই পাকা ফলারের বুড়োর মতো আমি বলছি, আহা, যদি কিছুদিন আগে এই জিনিসটা হতো তাহলে আমি এত গাল খেতাম না। পতিতালয় থেকে উঠে এসছি আমি, আমার ছেলেকে পরকীয়া শেখাই, এরম অজস্র অবান্তর, মানে অসভ্য, দুর্বিনীত এবং কুরুচিকর কথাবার্তা শুনে আসছি। এগুলো মানুষের মেন্টাল হেলথকে কিভাবে ডিস্টার্ব করে জানো? কোনো কোনো ক্ষেত্রে জবাব দিতে বাধ্য হয়েছি। এবার আমি কটু কথা বলতে অভ্যস্ত নই, আমি নিজে কটু কথা বললে নিজে আহত হই, বুঝতে পারছো? আমি কোথাও যদি রাগের মাথায় কটু কথা বলে ফেলি, ভিডিওতে তো কোসমিনকালে বলি না, বাই চান্স আমার ছেলেকে নিয়ে সুড়সুড়ি দেয়, ওই জন্য আমাকে নোংরায় নামিয়ে আনার জন্য ইচ্ছে করে ওদের নিজেদের লেভেলে নামিয়ে আনার জন্য আমার ছেলেকে নিয়ে বলে, এবং মা হিসেবে অনেক সময় কন্ট্রোল রাখতে পারি না, কিন্তু যতক্ষণ না সেই লাইফটা আমি প্রাইভেট করি ততক্ষণ কিন্তু আমি ঘুমোতে পারি না। সুতরাং ম্যাডামের এই যে পজিটিভ অ্যাপ্রোচ, গালিগালাজ করা চলবে না, মুখের ভাষা সংযত করুন, ডাস্টবিনকে যে ধমকিটা, তার ফলটা দেখো। ট্যাপাটি নিয়ে এসে একবার বলেছিল, মুখ মুছে ভালো হতে গেছিল, একটি ভিডিওতে ভালোভাবে কথা বলেছে, ভিউ হয়নি, কারণ গালিখোর দর্শক নিজেই বানিয়ে রেখেছে। এবার যে দোকানে যা বিক্রি হয়, হঠাৎ করে যে দোকানে তোমার বিক্রি হয় সেই দোকানে গিয়ে তুমি থিনারুট বিস্কুট চাইলে তো পাবে না। এবার থিনারুট বিস্কুট বা পার্লেজি বিস্কুট যারা খাবে তারা এই হুম হুম দোকানে যাবে না, তা ওইখানে হুম হুম দর্শকরাই যাবে। তারা যদি ওই দোকানে হুম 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 না পায় তাহলে ওই দোকানটি ছেড়ে দেবে। কেসটা হয়েছে তাই। দেখা যাক ম্যাডামের এই হুইপটা কতদিন কাজে লাগে। ব্যাপারটা হচ্ছে ওরে তোরা শুধরে যা, বাজে কথা বলো না, এই জিনিসটা মুখে বললে হবে না, কেসের ভয়। এবং ভীমাও যে মুখ খুলছে না তারও কারণ আছে, কোথাও না কোথাও ও নিজেও ফেঁসে আছে। কারণ ম্যাডামকে পাশে পেয়ে যা খুশি তাই শুরু করেছিল, মারবো ধরবো হেন করবো তেন করবো, ফ্ল্যাটে লোকজন নিয়ে চলে যাব, তোমরা সেগুলো শুনেছ। সুতরাং সব ভীমা অল আউট আসতে পারবে না, তোমরা এই ব্যাপারগুলো এবার বুঝতেই পারছো। তাহলে কালকের লাইভ থেকে, কালকে শুধু নয় বিগত লাইফটা থেকেও এইটা কিন্তু একটা ভীষণ পজিটিভ জিনিস পেয়েছি, এবং এইটা পসিবল হয়েছে কোটিপতি বাবার জন্য। কিন্তু কোটিপতি বাবার জন্য এটা পসিবল হয়েছে কারণ উনি লিগাল অ্যাডভাইজার। ম্যাডামের এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে যে উনি নিজের ক্লায়েন্টকে ইয়ে দিচ্ছেন, জাস্টিস পাইয়ে দিচ্ছেন ওনার ক্লায়েন্টকে, যেটা আমরা কিন্তু টিনার দর্শক হিসেবে টিনার থেকেও চাই যে টিনাও জাস্টিস পাক, এটা কিন্তু আমরা চাই। কিন্তু এদিক থেকে কোনো রকম কোনো সাড়া শব্দ নেই, শুধু কিছু দর্শক খেলতে আসছে মাঝে মাঝে, ফালতুগিরি করছে। এই সমস্ত দর্শকদের জন্যেই ম্যাডাম বলেছেন যে এরা ইম্পর্টেন্ট নয়, না হলে ওয়াইটিতে প্রতিটি দর্শক অত্যন্তভাবে ইম্পর্টেন্ট, কারণ ওনাদের দরবারেই আসা। প্রথম থেকে যারা আমার সঙ্গে জুড়েছেন তারা জানেন, প্রথম দিন থেকে আমার ভিডিওতে এই কথাটাই বলতাম যে ওয়াইটিতে আসা মানে দর্শকদের দরবারে আসা, নাহলে আমার এই কথাগুলো তো আমি নিজেই জানি, তাহলে আর এখানে এসে ভিডিও করে বলার কি দরকার? তো বুঝতে পারছো? সুতরাং জেনারেল দর্শকদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, গুটি কত ক্ষতিকারক দর্শকদের সম্বন্ধে আমি বললাম, ঠিক আছে? আচ্ছা, এখানে আর একটা জিনিস দেখো, টিনা আজকে কৃষ্ণনগরে কেন গেল? টিনা কৃষ্ণনগরে গেল কোনো একটা লিগ্যাল কাজেই গেছে। কারণ কি, আমি দেখো তোমাদের ভিডিও দেখে এক্সপ্লেনেশন দিচ্ছি। ম্যাডাম একটা কথা বলেছেন কিন্তু মাঝখানে, কালকের লাইভটা যারা খুব ভালোভাবে দেখেছো তারা শুনেছো যে কেউ কেউ ভিডিও করাচ্ছে, বুঝতে পারছো? বলেছেন একটা কথা, আমি সেটা রিপিট করতে চাইছি না, তোমরা যারা ভালো করে শুনেছো লাইভটা তারা জানো। একটা জিনিস দেখো, টিনা যদি কৃষ্ণনগরে ওর মামার বাড়ি সেখানে যেত তাহলে সেটা তার ব্লগের কন্টেন্ট হতো না। তার ব্লগের কন্টেন্ট হতো সে যে গল্পগুলো দেখাতো, জিনিসগুলো দেখাতো। এর আগে তো কৃষ্ণনগরে গিয়ে ঘুরে এলো, সেটা নিয়ে কতগুলো ব্লগের, তোমার কতগুলো ব্লগের কন্টেন্ট হয়ে গেল, তাই না? কিছুদিন থেকে এলো, ও কাজের জন্যে, ও প্রমোশনাল ভিডিও ছিল বলে ও থাকতে পারলো না, বৌদিকে সঙ্গে করে নিয়ে এলো। সুতরাং কৃষ্ণনগরে বেড়াতে যায়নি। বেড়াতে গেলে এরা সংঘবদ্ধ পরিবার, এদের পরিবারে মিলমিশ আছে, কচি বৌদি বাড়িতে আছে, বেড়াতে গেলে ও বৌদিকে সঙ্গে করে নিয়ে তা মামার বাড়িতে রেখে আসতো, ছোট বৌদিটাকে, পুচকি বৌদিটাকে, নিজের বৌদিকেও একটু ঘুরিয়ে আনতো, বুঝতে পারছো? দাদাকে নিয়ে হয়তো যেত, সেটা আলাদা। পারিবারিক ট্যুর এবং কাজের ট্যুর আলাদা হয়। সুতরাং ও কোনো কাজে গেছে, তার মানে এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। টিনা বাচ্চা দেখার অভিযান জারি রেখেছে, টিনা বাচ্চা দেখার অভিযান জারি রেখেছে। টিনা কাস্টাডি কেস এখনো করেনি, কারণ কাস্টাডি কেস সম্বন্ধে আমি শুনেছিলাম যেটা কিছুদিন আগে, অনেক দিন আগে আমায় দিয়ে কিছু কথা বলানো হয়েছিল, তোমরা জানো তো। প্লাস আমি বেশ কিছু মানুষের সঙ্গে যোগাযোগে ছিলাম, মানে আমার কলিগদের থ্রু দিয়ে কিছু জায়গার লোক যারা ল টগুলো জানে, তাদের আমি যেমন কিছুই জানতাম না, আমি তাদের থেকে শিক্ষা নিচ্ছিলাম, কিছু উপদেশ নিচ্ছিলাম। তো সেখান থেকে আমি জেনেছি যে কাস্টাডি কেস খুব লেন্দি হয়, 3-3.5 বছর পেরিয়ে যায়। এইখানে 7 বছরের যে অ্যাডভান্টেজটা মায়ের, সেটা নষ্ট হয়ে যাবে। সুতরাং এখন কাস্টাডি কেস করার দরকারই নেই, কিনা করেও নি। যদি দেখা যায় ব্যাপারটা এত লেন্দি হচ্ছে, বাচ্চাটার মধ্যে 4 বছর, এখনো 3 বছর কিন্তু হাতে আছে। কারণ বাচ্চা যদি মায়ের কাছে আসে না, বাবা খোরপোশ দেবে। সুতরাং কোটিপতি বাবা দেড় কোটিপতি, কোটিপতি দেড় কোটিপতিকে কি বলে আমি জানি না, কোটিপতি বলে সেটাই জানি। কোটিপতি বাবা তো দেবে পয়সা। জাস্টিস ম্যাডাম অমৃতা সিনহার ভিডিও দেখে তো তাই দেখলাম। এমনকি 3 দিন একটা মায়ের কাছে থাকতে দিয়েছেন, সোমবার এসে বাবা নিয়ে যাবে। তোমাদের বলেছি এগুলো ভিডিও করে যে সোমবার এসে বাবা নিয়ে যাবে, কারণ জেনারেল মানে যুক্তিপূর্ণভাবেই বাবার বাড়িতে এতদিন মাই ছিল, হঠাৎ করে তাদের ঝগড়া হয়ে আলাদা হয়ে গেছে। তো বাবার বাড়ির কাছে স্কুলটা বাবার বাড়ির কাছে, সোমবার থেকে স্কুল খুলবে, এই কটা দিন মায়ের কাছে থাক। তাহলে দেখছো জাজের ইনক্লাইনেশনও কিন্তু ছোট বাচ্চা মায়ের কাছে থাক, এই একটা ব্যাপার। সুতরাং ঠিকঠাক প্রসিডিওর হলে বাচ্চা মানে মাকে অন্তত দেখতে পারে, ঠিক আছে, আসতে পারে কিনা সেটা তো ব্যাপার স্যাপার শুনলে রেসিডেন্সিয়াল স্টেবিলিটি এবং ফিনান্সিয়াল স্টেবিলিটি, আমার অনেক পুরনো দর্শক যারা যখন আমার 400-500 সাবস্ক্রাইবার ছিল তারা জানো আমি প্রথম থেকে এই কথাটা বলে আসছি। ওই জন্যেই আমি জমি কেনার দিকে অতটা আগ্রহী ছিলাম। জমিটা যদি হয়ে যেত এতদিনে একটা বাড়ি হয়ে যেত, একতলা কি দোতলা একটা বাড়ি, একটা ঘর, একটা রান্নাঘর আর একটা বাথরুম, এই তো লাগে। পাশে বাপের বাড়ি এবং ওই পাড়ায় টিনার দিকে আঙুল তুলে তাকাবে কারুর ক্ষমতা আছে? ছোট্টবেলা থেকে ওই মেয়েটা ওখানে জন্মেছে, ওখানে বড় হয়েছে, প্রত্যেকে ভালোবাসে ওই পাড়ায় ওকে। এতদিনে রেসিডেন্সিয়াল স্টেবিলিটিটা হয়ে যেত, আর বিভিন্ন ফ্ল্যাটে এই যে পয়সা খরচ হচ্ছে এর জন্য ফিনান্সিয়াল স্টেবিলিটি অনেকটা বাড়তো। আর যাই হোক, টিনা বলেছে ব্যবসা ট্যাবসা করবে, দেখা যাক ওর একটা পাকা রোজগার হয় কিনা, ঠিক আছে। এবং টিনার বাড়িটা থাকলে ওটা তার সম্পত্তির নামে গ্রাহ্য হতো, সম্পত্তির নামে, সম্পত্তির খাতায় যেত, বুঝতে পারছো তো? বাড়িটা তো ওকে মানে ওর হলো না, করতে দেয়া হলো না বা হলো না, কিছু একটা জমিটা ও কিনলো না। তো যাই হোক, এটা আমার পয়েন্ট অফ ভিউ ছিল। ভাই ব্লগার কি করবে বা সে তো একটা ইন্ডিভিজুয়াল মানুষ, তাই না? সে তার নিজের মতবাদ অনুযায়ী করবে। আমার মতবাদ ছিল যে জমিটা কিনে এক কামরার একটা বাড়ি করলেই হতো, মানে এক কামরা, এখন বিশাল বড় রাজমহল হাঁকানোর তো দরকার নেই। তো যাই হোক, এখানে একটা ব্যাপার, কিন্তু তা সত্ত্বেও মা যে লিগাল প্রসিডিওর জারি রেখেছে সেটাই একটা বিরাট ভালো জিনিস। টিনা আজকে কৃষ্ণনগরে হয়তো সেই কাজেই গেছে, আমি কিন্তু হয়তো বলছি, কারণ আমি আবার বলছি ভিডিও টু ভিডিও করি, তো হয়তো সেখানে গেছে, কারণ যদি টিনা অন্য কাজে যেত তাহলে সেটা ভিডিওয় দেখাতো, আর জেনারেলি লিগাল কাজে গেলেই ওর মাকে নিয়ে যায়। তারপরে মানে সেই রথ দেখার কলা বেচা করার মতো মায়াপুর ঘুরে এসছে। আচ্ছা, আর একজনের ভিডিও দেখলাম, সে বলছে বাচ্চা শরীর খারাপ, মা সোনা কিনে আনন্দ করছে। না, সোনা কিনে আনন্দ করেনি, সোনাটা হচ্ছে একটা অ্যাসেট, বাচ্চার জন্যেই হয়তো জিনিসগুলো থাকছে। যেমন বাবার এই 1.5 কোটি টাকার সম্পত্তি পিসি তো পেল না, পিসির কত বড় মন না, সে কিন্তু কিছু বলেনি এই নিয়ে। 1.5 কোটি টাকার সম্পত্তি বাচ্চার পিসি তো পেল না, বাবা পেয়েছে, বাবার পর ছেলে পাবে, তেমনি মায়ের যা সম্পত্তি থাকছে সেও তো ছেলেই পাবে, তাই না? কটা দিন হয়তো মা পড়বে, সোনা কিন্তু অ্যাসেট, সোনা ভয়ঙ্করভাবে অ্যাসেট। তো সোনা যদি করিয়ে থাকে ঠিক আছে, তার আংটির শখ আছে, সে এখন কিছুদিন সে পরে নেবে। আমাদের যে সকলের ক্ষেত্রেই তো তাই হয়েছে যে আমরা মায়েদের গয়না পাইনি কি? বিয়ের সময় বাবা মারা অনেক কিছু গড়িয়ে দিয়েছে, কিন্তু মায়েদের গয়নাও তো আমরা পেয়েছি, তাই না? তো সেই রকম টিনার যখন আপাতত কোনো মেয়ে নেই, সুতরাং সোনা দানা ও যাই করবে ছেলের জন্যই থাকবে। সুতরাং এটা পজিটিভভাবেই নেওয়া উচিত যে টিনা যা করছে ছেলের জন্যেই করছে। এই যে প্রমোশনাল ভিডিও করে টাকা রোজগার করলো সেগুলো ছেলের জন্যেই করেছে, তাই না? আর ওর নিজের এক্সপেন্স ডেফিনেটলি ও একটা অনেক মানে দিন ওকে এখন কাটাতে হবে, দীর্ঘায়ু হোক শতায়ু হোক, ও একটা 25 বছরের মেয়ে, ওর নিজস্ব এক্সপেন্স তো আছেই। তো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটা বড় করছি না, তো তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখো।